আজকের নিবেদন পুরুষ সুন্দর পয়সায়। একটা ছেলে স্কুল জীবনে পড়তে পড়তেই বুঝে যায় পুরুষ তকমা কি। পরিবারের সবার কথা ভেবে সংসারের হাল ধরতে হবে, আর্থিক উপার্জনের দায়িত্ব, এটাই জীবনের প্রধান লক্ষ্য হয়ে দাঁড়ায়। যে পুরুষ নানান কাজে লিপ্ত দ্বারা নিজেকে যোগ্য বানাতে পারে, অর্থাৎ পরিশ্রমের বিনিময়ে প্রয়োজনের অতিরিক্ত পয়সায় নিজের পকেট ভরিয়েছে, তার জীবন খুব সুন্দর। আর যে পুরুষ পর্যাপ্ত উপার্জন করতে পারে না, তাকে নিয়ে সবাই সব সময় খিল্লি করে, অপদার্থ। আসলে পুরুষ যতদিন কাছের মানুষগুলোর চাহিদা পূরণ করতে পারবে, ততদিন তাকে সম্মান জানানো হয় সংসারের কর্তা, কারোর প্রেমিক, কারোর স্বামী এবং কারোর বাবা। তিনি যদি ব্যর্থ হয়ে কিংবা কাজ হারিয়ে দীর্ঘদিন বাড়িতে বসে থাকে পেনশন ছাড়া, তবে ওনার মতো দুঃখী কেউ নেই। পূর্বের সব উপকার ভুলে প্রিয়জনেরাই তখন উঠতে বসতে দেবে খাওয়ার খোঁটা। অতএব পুরুষ সুন্দর হয় পয়সায়। দুহাত ভরে যদি চারিপাশের মানুষগুলোকে প্রচুর অর্থ ছড়িয়ে দেন, ওরা আপনাকে মাথায় তুলে রাখবে। হ্যাঁ হ্যাঁ, প্রিয় করে রাখবে। নয়তো পায়ের তলাতেও জায়গা হবে না পৃথিবীতে আসা পুরুষ দেহটার বয়স।